Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন কালেকশনের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে একদম পার্টি ওয়্যার ড্রেস নিয়ে হাজির হয়ে গিয়েছি। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে আর একদমই হাতের নাগালের প্রাইজে থাকবে, পিওর কটনের মধ্যে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটার কালারটা এত বেশি স্ট্যান্ডার্ড যেটা বলার মতো না। অনেক বেশি আরামদায়ক কাপড় হবে, পরে আপনারা অনেক বেশি আরাম পাবেন। প্রচুর পরিমাণে কাপড় আছে, যে কোনো হেলদি বডির মানুষ, যে কোনো লম্বা মানুষ এই ড্রেসগুলো অনায়াসে পরে ফেলতে পারবে। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই নাইস একটা হাতার কাপড়। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরাটা গলার মধ্যে কিন্তু অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন, সিকোয়েন্সের ওয়ার্ক করা। ওয়ার্কটা এত বেশি ভালো লাগছে, অনেক বড় সাইজে। সেই সাথে দেখেন ড্রেসের নিচে কত সুন্দর করে লেসের একটা কিন্তু ওয়ার্ক আছে। অনেক বেশি ভালো লাগবে যখন এটা সেলাই করে পরা হবে। এটা কয়েকদিন আগে যে আমাদের বিয়ে হয়েছে, সে বউয়ের জন্য কিন্তু নেওয়া হয়েছে এই ড্রেসটা। এরপর ওড়নাটা দেখেন কতটা গর্জিয়াস, বিশাল বড় সাইজের পুরা ওড়নার মধ্যে কিন্তু লেসের ওয়ার্ক আছে। সে সাথে দেখেন কত সুন্দর করে লেসের কিন্তু ইয়ে আছে। এরপরে হচ্ছে পুরা সালোয়ারের কাপড়টাই পেয়ে যাচ্ছেন কাটওয়ার্কের ওয়ার্ক করা। ওকে, এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। প্রাইস একেবারে পানির দামে চোদ্দশো পঞ্চাশ টাকা। আপনি নিজেই দেখেন পুরো ওড়নাটা এত বেশি গর্জিয়াস পাচ্ছেন, ড্রেসটা গর্জিয়াস পাচ্ছেন, সেই সাথে সালোয়ারের কাপড়টাও গর্জিয়াস পাচ্ছেন, তাও আবার এতটাই কম প্রাইসে পিওর কটনের মধ্যে। ওকে, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আরো দুইটা কালার আছে, বাকি কালারগুলো আমি একটু তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি। এটা সেম কালার না? এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর ব্যাক পার্ট। এরপর এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। একটু আর্লি আর্লি কনফার্ম করে ফেলতে হবে, স্টক খুবই লিমিটেড। এরপর বিশাল বড় সাইজের একটা ওড়না কিন্তু আপনারা পাচ্ছেন, সেই সাথে পুরো সালোয়ারের কাপড়টাই কিন্তু কাজ করা সালোয়ার কাপড় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হয়। এই কালারটা তো দেখে আরো বেশি সুন্দর, আরো বেশি চমৎকার। এটা ড্রেসের ব্যাক পার্ট নিচে চলে আসবে, ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। এই ড্রেসগুলো সেলাই করার পরে ওই যে বলে না পয়সা উসল, এর ধরনের ড্রেস পয়সা উসল হয়ে যাবে। এত কোয়ালিটিফুল ড্রেস, এত বেশি রিজনেবলের মধ্যে আপনারা পাচ্ছেন যেটা বলার বাহিরে। এটা সালোয়ারের কাপড়, পুরো সালোয়ারের কাপড়টা আপনি কাজ করা পাচ্ছেন। ওকে, এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মিনহা সুন্দর করে বসো, তোমাকে এই জন্য এখানে রাখা হয় না, রাখলেই তুমি এরকম করো।
এটা হচ্ছে ফুল ড্রেস আর লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে হচ্ছে আরো একটা পার্টি ওয়ার ড্রেস দেখাবো আপনাদেরকে। জাস্ট আপনার ড্রেসের হাতার কাপড়টা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মনে হচ্ছে না পাকিস্তানি ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন পুরাটা হাতার কাপড়ে কত সুন্দর করে চিকেন কারি ওয়ার্ক করা আছে, লেসের ওয়ার্ক করা আছে। ব্যাক পার্টটা আপনি প্লেনের মধ্যে পেয়ে যাচ্ছেন। পুরাটা বডির মধ্যে খুবই সুন্দর করে chicken curry work, embroidery work. Just আপনি কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন, এত সুন্দর এই ড্রেসটা। প্রচুর পরিমাণে বডি আছে, ফিফটি প্লাস বডি আছে, যে কোনো হেলদি মানুষ এই ড্রেসটা পরে ফেলতে পারবে। খুবই সুন্দর একটা পার্টি ওয়ার ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন আমি যেরকম ওড়না পরেছি, ওড়নাটা কিন্তু তদ্রুপ সেম কোয়ালিটির, আর এত সুন্দর দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রাইস মাত্র ষোলোশো টাকা। এটার মধ্যে আরো একটা কালার আছে, এটার ওড়নাটা বেশি সুন্দর লাগছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। যেমন সুন্দর ড্রেস তেমন সুন্দর কিন্তু ওড়না। ওড়নাটা এত বেশি ভালো লাগছে। এত কম প্রাইসে পার্টি ড্রেস কিন্তু কোথাও পসিবল না, কোথাও কিন্তু পসিবল না। এটার মধ্যে আরেকটা কালার দেখেন, জাস্ট আপনি কাজগুলা দেখেন। কারেন্ট চলে গেছে, আচ্ছা সমস্যা নেই। যে দেখেন কাজগুলা দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর করে পুরাটা অল ওভার বডিতে কাজ করা। দেখেন বডি ওয়ার্কটা আমি একটু কাছ থেকে দেখাই, দেখেন কত সুন্দর করে পুরা ড্রেসের মধ্যে পাকিস্তানের মতো করে একদম চিকেন কারি কাজগুলো করা হয়েছে। অল ওভার গর্জিয়াস ড্রেস, এত গর্জিয়াস ড্রেস কিন্তু পাঁচ ছয় হাজারের নিচে কিন্তু পাওয়া কিন্তু পসিবল হয় না পাকিস্তানি ড্রেসের ক্ষেত্রে। ওকে, সেই ড্রেসটা যদি আপনি ষোলোশো টাকা দিয়ে পেয়ে যান তাহলে কি কোনো কথা থাকবে? কোনো কথাই থাকবে না। চোখ বন্ধ করে অর্ডারটা ডান করে ফেলতে হবে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি ওড়নাটা দেখেন কতটা স্ট্যান্ডার্ড। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। জাস্ট আপনি ড্রেসের লুকটা দেখেন, ফিদা হয়ে যাবেন। হাতে পাওয়ার পরে পুরো ড্রেসটা যখন আপনি সেলাই করে পরবেন ফিদা হয়ে যাবেন। কাউকে বলবেন না যে ষোলোশো টাকা দিয়ে আপনি এই ড্রেসটা নিয়েছেন। ওকে, দুই হাজার বাইশশো টাকার ড্রেস আপনি মাত্র ষোলোশো টাকা দিয়ে পাচ্ছেন। এরপরে হচ্ছে ফ্যাশন এশিয়ার হচ্ছে এখন আমি আপনাদেরকে মাশালের একটা ডিজাইন দেখাবো। এটা ড্রেসের ব্যাক পার্ট কি স্ট্যান্ডার্ড একটা ডিজাইন আর কি স্ট্যান্ডার্ড একটা কালার। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, পুরাটা হাতার কাপড়ের মধ্যেই কিন্তু কাজ করা। সেম ডিজাইনের কিন্তু প্রচুর পরিমাণে ব্র্যান্ডের থাকে। ওকে, এটা থেকেও একটু সেম ডিজাইন থাকবে, প্রাইস আরো কম থাকবে। নেক্সটে কিন্তু আবার কালেকশনে আসবে। তবে এটা হচ্ছে ব্র্যান্ডটা হচ্ছে সবচেয়ে ইয়া, অনেকগুলা অনেক ব্র্যান্ডের থাকে। এটা হচ্ছে ফ্যাশন এশিয়ার ব্র্যান্ড। তো এরপরে হচ্ছে নেক্সটে যখন আমার এই এই ডিজাইনটা আসবে তখন ওটার প্রাইসটা আর একটু কম থাকবে। ওকে, এটা আরেকটা ব্র্যান্ডের থাকবে। তো অনেকে কিন্তু ডিজাইন দেখে কিন্তু কম্পেয়ার করে যে আমি এখানে এত টাকা দেখেছি, ওখানে অত টাকা দেখেছি। ইনশাল্লাহ আপনারা আমার কাছ থেকে ফ্যাশন এশিয়ার এটা নেন, এরপরে আরেকটু কম প্রাইসও আসছে সেম ডিজাইনের সেম কালারের, সেটাও নিতে পারবেন। তখন আপনারা বুঝতে পারবেন একটা ডিজাইন কিন্তু বিভিন্ন ব্র্যান্ড কিন্তু ইয়া করে বানিয়ে থাকে। ওকে, এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর হাতার কাপড়। এরপরে হচ্ছে সরি হাতার কাপড় বলছি, ওনার কাজটা দেখতে পাচ্ছেন বিশাল বড় আর খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়, প্রাইস মাত্র উনিশশো টাকায়। স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। ওকে, এটাও কিন্তু মাশালের ড্রেস। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়, প্রাইস মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা। স্ক্রিনশটটা নেবেন, একটু আর্লি আর্লি কনফার্ম করে ফেলতে হবে কারণ স্টক খুবই লিমিটেড। পুরো ড্রেসের নিচেই থাকছে গর্জিয়াস কাজ করা। ওকে, এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ওড়নাটা কতটা সুন্দর, জাস্ট ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাত্র ষোলোশো টাকা। ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে একটু আর্লি কনফার্ম করে ফেলতে হবে। এটা কালারটা অনেক বেশি ভালো লাগছে মাশাআল্লাহ, এত সুন্দর একটা কালার। এরপরে এখন আমি আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাবো। এইটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইয়েলো কালারের মধ্যে। এটা ড্রেসের ব্যাক পার্ট, সেই সাথে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরোটা ড্রেস প্রিমিয়াম কোয়ালিটির লোন। এটা এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির লোন, খুবই হাই কোয়ালিটির লোন এটা। এটা হচ্ছে পুরাটা ড্রেসের নিচে এমব্রয়ডারি ওয়ার্ক করা, সেই সাথে ওড়নাটা দেখেন পুরাটা চওড়া করে কিন্তু বিশাল চওড়া করে কিন্তু ওড়নার ওয়ার্কটা করা হয়েছে। ম্যাচিং করা সালোয়ারের কাপড় পাচ্ছেন, প্রাইস মাত্র ষোলোশো টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই ড্রেসটা তো সেই রকম সুন্দর লাগছে, সেই রকম সুন্দর মাশাআল্লাহ। এরপরে হচ্ছে একটা রেড কালারের ড্রেস দেখাবো, অসম্ভব সুন্দর একটা ড্রেস। এই যে এটা ড্রেসের ব্যাক পার্ট, সাইড প্যানেল দেখতে পাচ্ছেন, যেটা দিয়ে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন। এটার কালারটা বিশেষ করে অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ড্রেসটা হেভি গর্জিয়াস কাজ করা, মাত্র তেরোশো টাকা দিয়ে পেয়ে যাবেন, এত গর্জিয়াস ড্রেস। এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।